হ্যালো, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে ছিল আমাদের কক্সবাজারের থার্ড ডে। তো এই যে এখানে আমি সকালেই রেডি হয়ে গিয়েছি, আজকে যাব পাহাড়ে, তার জন্য মানে বান্দরবন, তার জন্য আর অন্যান্য জায়গাও যাব। তো এখানে এখন বের হয়ে গিয়েছি। আর এই যে আমরা সবাই, তো এখানে সবাই কথা বলতেছে, আমি এখানে ভিডিও করতেছি, মামাকে আবার ডাকতে বলতেছি মামা একটু তাকাও। তো এই যে এখন নিজের ভিডিও করতেছিলাম, আর অনেক বাতাস ছিল, ওয়েদারটাও সুন্দর ছিল। এই যে দেখেন কি সুন্দর ওয়েদার, একটু রোদ একটু বৃষ্টি বৃষ্টি টাইপের এরকম ওয়েদার ছিল। তো এই যে এখানে যেতে যেতে এখানে আবার আমাদের ইনানি বিচ বলে যেটা, ওইটা পড়ছিল। তো এই সাইডে আবার পাহাড় ছিল, মানে এক সাইডে পাহাড় আরেক সাইডে হলো সমুদ্র, দেখতে সুন্দরই লাগতেছিল। মাঝখানে হলো এত সুন্দর একটা রাস্তা। তো এই যে এখানে আবার আমরা চলে আসছি সাহার, এই যে কি বলে শাহরিপুর বিচ বলে যেটা, আমরা সেখানে আসছি। তো এই যে আমি এখানে আসার পরে আর কি একটু ভিডিও নিয়ে নিলাম। তো মা বোনকে আবার বলতেছিলাম তুমি ভিডিও করো, আমি এখানে একটু হাঁটি। তো আমি এখানে হাঁটতে হাঁটতে আবার এই সব কিছু দেখতেছিলাম। তো দেখতে দেখতে এখানে আমি আবার একটু আকাশ আর সমুদ্রের ভিডিওটা নিয়ে নিলাম। কি সুন্দর করে সমুদ্রের মধ্যে ঢেউগুলো আসছে, ওইগুলাই আমি একটু দেখাচ্ছিলাম। তো দেখাতে দেখাতে আমি আবার ওখানে গোসল করার জন্য বলতেছিলাম যে আমি গোসল করবো, বাট আজকে তো আমি ড্রেস নিয়ে যাই না, তার জন্য আমি আর গোসল করতে পারিনি। তো আমি এখানে আবার সমুদ্র পানি নিয়ে খেলাধুলা করতেছিলাম, দেখতেছিলাম একটু সামনে যে আবার যখন পানি চলে সামনে চলে আসে তখন আবার আমি দৌড় দিয়ে চলে যাই পেছনে, এরকম করতে করতে সে। তো এই যে এখানে আবার জেলেরা আর কি সমুদ্র থেকে মাছ ধরেছে, তো এগুলো হলো সামুদ্রিক মাছ। তো এই মাছগুলো আবার আমরা দেখতেছিলাম। তো বাবা বলতেছিল যে এগুলো নিবে, কিন্তু নিতে পারেনি, কারণ আমাদের বাসা থেকে এগুলো আনতে আনতে খুব লেট হয়ে যাবে আর এগুলো নষ্ট হয়ে যাবে, যেহেতু আমরা আরও দুই তিন দিন থাকবো। তো ওখান থেকে আবার এখানে আমরা চলে আসছি একটা ব্রিজ, আর এই ব্রিজটা ছিল হলো বাংলাদেশের শেষ বর্ডার, এটার পরেই ছিল মায়ানমার। তো এখান থেকে দেখা যাচ্ছিল মায়ানমার, ওই যে দূরে দেখতে পাচ্ছেন যে ধোঁয়া, এই যে এই জায়গা হচ্ছে মায়ানমার। আর আমরা এই বাংলাদেশের শেষ বর্ডারের সামনে চলে আসছি। তো এই যে এখানে আবার আমরা যাওয়ার সময় দেখতেছিলাম যে সূর্য ডুবতেছিল কিভাবে সমুদ্রের মাঝখান থেকে। তা আমি এখানে আবার একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই যে সমুদ্রটা কি সুন্দরভাবে একদম পুরো ডুবে যাচ্ছিল। তো এখানে এই দৃশ্যটা আর কি সবাই দেখতে পারে না, সবাই দেখার সুযোগ পায় না, তো আমরা পেয়েছি, আমরা লাকি অনেক। তো আমরা পেয়েছি বলে আমি আবার এখানে ভিডিও করছি। ভিডিও করার পরে এখানে আবার দেখতেছিলাম যে আকাশটা কীরকম লাল হয়ে আছে। এই যে এটা ছিল হলো সূর্য ডুবার পরের যে ভিউটা, ওইটা যে আকাশটা লালচে লালচে ছিল আর খুব সুন্দর ছিল। তো এখানে আর আমরা বেশিক্ষণ সময় দাঁড়াই না, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে আর এখন তো দেশের অবস্থা এমনিতেও ভালো না, তার জন্য আমরা এখানে তাড়াতাড়ি চলে যাচ্ছিলাম। আর এমনি তো আমরা লাঞ্চ করিনি, তো এই যে এখানে আবার আমরা লাঞ্চ করার জন্য নেমেছি, এই রেস্টুরেন্টে এসেছি।
তো এই যে এখানে আমি উপরে যাচ্ছি আর ডেকোরেটগুলো দেখাচ্ছি, কত সুন্দর করে ডেকোরেট করা হয়েছিল। তো মোটামুটি ছিল, ভালোই ছিল। তো এখানে যাওয়ার পর আমি আর কি ঘুরে ঘুরে দেখতেছিলাম যে আসলে কিভাবে কি হয়েছে না হয়েছে, মানে সব কিছুই ডিটেলস। তো আমি এখানে ভিডিও নিয়ে নিলাম। আর ওই পাশে সবাই গিয়েছে। তো এই যে এখানে আমরা আবার সবাই খাবার অর্ডার দিয়ে বসে পড়েছি। তো আমাদের খাবার টাবার দিয়ে গিয়েছে, সবাই এখন খাবার খাবো। তো এখানে আমরা নিয়েছিলাম ডাল, ভর্তা, গরুর মাংস, গরুর ভুনা, এমনকি মুরগির মাংস, এগুলো নিয়েছিলাম। তো এই যে এখানে আমাদের হোটেলে, এটা আমরা আজকের জন্য এই হোটেলটা বুকিং করেছিলাম। আর এই হোটেলের বাইরে থেকে যে পুরো জিনিসটাই আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমাদের হোটেল ছিল এইটা, খুব বড় একটা হোটেল ছিল আর নিউ এই হোটেলটা মেবি। তো আমি এখানে আবার হেঁটে হেঁটে আর কি চারপাশটা দেখাচ্ছিলাম কীরকম। আর রাস্তা তো খুবই নীরব ছিল, এত ভয় পাচ্ছিলাম। তো তাড়াতাড়ি করে আবার উপরে চলে যাব, কারণ একা একা হাঁটতেছি, সবাই তো গাড়ি থেকে জিনিসপত্র নামিয়ে এখন উপরে চলে যাবে। তা আমি এখানে একা একা তো থাকতে পারবো না, যেহেতু একদম নীরব এই জায়গায়। এই হোটেলটা ছাড়া দুই কিলো পর আবার একটা আরেকটা হোটেল, এর জন্য আমি এখান থেকে আবার চলে যাব উপরে। তো উপরে যাওয়ার সময় আবার এখানে উপরে যাওয়ার সময় আমার বোনদের দেখতেছি এই জায়গায় সুন্দর করে খেলাধুলা করতেছে, কারণ বাচ্চাদের খেলার জন্য কিছুটা খেলনাপাতি রাখা হয়েছে। তো আমি এখানে আবার একটু ভিডিও করে নিলাম। তো এই যে এখানে আবার আমরা এখন হোটেলের ভিতরে চলে যাচ্ছি। যে হোটেলের ভিতরে আমি এখানে একটু ভিডিও করে নিলাম যে হোটেলের ভিতরটা কীরকম। তো এখানে সবাই যাচ্ছি। আর এটা ছিল সার্চ যে মেশিনটা থাকে ওইটা, যে এখন আমাদের উপরে নিয়ে যাবে, আমরা উপরে চলে যাব এখন। উপরে যাওয়ার পরে এখানে আবার আমি ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম যে কীরকম রুম বা ভিতরে কীরকম কি। আর আমাদের রুম ছিল এই পাশে, যেহেতু আমরা এই পাশে থাকবো। আর আমাদের সাথে যে রুমটা ছিল ওই রুমের ভিতরে আবার ছিল আমাদের মানে আমার ভাই, আমার মামা ওনারা, আর এই রুমে ছিলাম আমরা। তো এই যে এটা হলো আমাদের রুমের ভিতরটা। তো এই যে এই পাশে ছিল ওয়াশরুম। আর এই যে এখানে একটা ড্রেসিং টেবিল দেওয়া হয়েছে। সারাদিন ঘোরাঘুরির পর আমাকে তো একদম পুরো ভূতের মতো দেখা যাচ্ছিল। তো এই যে এখানে আমাদের বেড ছিল, একটা টু বেড একটা ওয়ান বেড ছিল।
এগুলো একটা টিভি ছিল, এই যেটা ছিল বারান্দা, আর যে বারান্দার উপর থেকে আমি নিচে যে ভিউটা দেখিয়ে দিচ্ছি, আসলে রাত্রের ভিউটাও খুব সুন্দর ছিল, দিনের বেলাটা অনেক সুন্দর ছিল, দুটোটাই খুব সুন্দর ছিল। আর রাস্তা কি নীরব, দেখতেই পাচ্ছেন যে কোনো একটা মানুষ নেই, কোনো গাড়ি নেই, কিছু নেই। কিন্তু আমাদের এখান থেকে আবার সমুদ্র দেখা যায়, ওই যে সমুদ্র দেখা যাচ্ছে। এই হোটেলটা নেওয়ার কারণ হচ্ছে যে আমরা যাতে সমুদ্রের যে ভিউটা সেটা যাতে আমরা বারান্দা থেকে বা ছাদ থেকে আমরা উপভোগ করতে পারি তার জন্য। তো এখানে আবার রাত্রে তখন বাজ বাজে হলো বা সাড়ে বারোটা, তখন আবার আমরা বারবিকিউ করার জন্য নিচে নেমেছিলাম। তো।